এবং নতুন সংবিধানের মাধ্যমে এই দেশ পুনর্গঠন করতে হবে। প্রিয় নওগাঁবাসী, এখানে একটা প্ল্যাকার্ড একটু আগে দেখেছিলাম যে স্বাধীনতা এনেছি, সংস্কারও আনবো। প্রিয় বন্ধুগণ, আমরা একাত্তরেও স্বাধীনতা এনেছিলাম, কিন্তু সেই স্বাধীনতা ব্যাহত হয়ে গিয়েছিল। সেই স্বাধীনতার সুফল আমরা ভোগ করতে পারি নাই। আমরা এবার চব্বিশের গণ অভ্যুত্থানকে কোনো রকমেই ব্যাহত হতে দিব না। ওই যে প্লেকার্ডে তাকান, স্বাধীনতা এনেছি, সংস্কারও আনবো। আজকের এই নওগাঁ থেকে এটাই আমাদের প্রতিজ্ঞা, স্বাধীনতা এনেছি, সংস্কারও আমরাই আনবো এবং এই স্বাধীনতাকে আমরাই রক্ষা করব। তবে এই গণ অভ্যুত্থানের শহীদদের প্রকৃত মর্যাদা দেওয়া হবে। প্রিয় বন্ধুগণ, আপনাদের এই নওগাঁর কৃতি সন্তান মনিরা শারমিন আমাদের জাতীয় নাগরিক পার্টিতে যুগ্ম আহ্বায়ক পদে রয়েছেন। আমাদের এই দল গঠনের শুরু থেকেই অক্লান্ত পরিশ্রম করছেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুফিয়া কামাল হলের নির্বাচিত জিএস ছিলেন এই মনিরা শারমিন, আপনাদের এলাকার কৃতি সন্তান। আপনাদের এলাকার জন্য কাজ করতে চান, জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশের সাধারণ মানুষের জন্য কাজ করতে চান, আপনারা তাকে সেই কাজের সুযোগ দিবেন, তার উপর সেই আস্থা রাখবেন, জাতীয় নাগরিক পার্টির উপর সেই আস্থা রাখবেন। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমি কথা বাড়াবো না, আজ রাত হয়ে গিয়েছে। ইনশাল্লাহ আরেকদিন আমরা দিনের বেলা আসবো, নওগাঁর রাজপথ আমরা কম্পিত করব স্লোগানে স্লোগানে। আমরা স্লোগানের মধ্য দিয়ে আজকে বিদায় নিব আপনাদের কাছ থেকে।